এই ধরনের ছবি আপনার মোবাইল ফোন দিয়ে কীভাবে সহজে এডিটিং করবেন, এর জন্য জাস্ট একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার প্রয়োজন হবে। জাস্ট গুগল প্লে স্টোরে চলে আসবেন, জেমিনি লিখে সার্চ করে দেবেন, তাহলে এই অ্যাপটা পেয়ে যাবে। তো জাস্ট এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, জাস্ট ওপেন করে দিলাম। এরপর একটা গুগল অ্যাকাউন্ট চাইবে, জাস্ট গুগল অ্যাকাউন্টে মানে জিমেল আইডি দিয়ে এখানে জাস্ট লগ ইন করে নেবেন। জাস্ট এরপর এখানে ছবি এডিট করার জন্য প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তারপর গ্যালারি, ক্যামেরা অথবা ফাইল, যেখানে আপনার ফটো আছে, যে ছবিটা এডিট করতে চান জাস্ট সেই ছবিটার উপর ক্লিক করে জাস্ট অ্যাড অপশানে ক্লিক করে দেবেন। তো জাস্ট আমি স্যাম্পল হিসেবে এটাকে এডিট করে দেখাবো। আর এই ছবি এডিট করার জন্য এই এখানে যে প্রম্পটটা দিয়েছি, এই প্রম্পটটা কোথায় পাবেন, জাস্ট এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে এখানে ফেসবুক পেজের লিঙ্ক পাবেন। জাস্ট লিঙ্কে ক্লিক করে পেজের ছবি সহ প্রম্পট দেওয়া থাকবে, ওখান থেকে জাস্ট কপি করে এখানে এসে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপর সেন্ড অপশানে ক্লিক করলে কিন্তু এখানে যে প্রম্পটটা আছে এই প্রম্পটের সাথে মিল রেখে ছবিটা কিন্তু এডিট করে দেবে। আর একটা কথা, আপনারা একটা ছবি দিয়ে দেখা যাচ্ছে এই প্রম্পটটা কপি করে পেস্ট করলেন, যে ছবিটা এডিট করে দিলে এই ছবিটা আপনাদের পছন্দ হলো না, তাহলে কি করবেন, একই প্রম্পট দিবেন, জাস্ট ওই ছবিটাই আরেকবার দিবেন, ওকে? নাহলে ওই ছবি দিয়ে প্রম্পট জাস্ট একই দিবেন, বারবার একই দিবেন, তাহলে ছবিটা কিন্তু ভিন্ন পোজে কিন্তু তৈরি করে দিবে। তো জাস্ট এই ছবির উপর ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে যে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে যাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আর ছবিটাকে লাইক করে দেবেন। ধন্যবাদ।